আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর ভুঁড়ি রান্না করব, যেটাকে বটও বলে। যাই হোক, এর ভিতরে আমি দুইটা ঝাল, তেজপাতা, কাঠ, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। এর ভিতরে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, ঝাল বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেব হালকা একটু পানি। মশলার ভিতরে আমি কয়েকটা রসুন দিয়ে দেব। মশলা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভিতর থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। এর ভিতরে এবার আমি ভুঁড়িটাকে দিয়ে দেব। ভুঁড়িটাকে কিন্তু আমি আগেই গরম পানি দিয়ে হলুদ দিয়ে ধুয়ে রেখেছি। এবার এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এর ভিতরে আমি একটু পানি দিয়ে দেব। পানির ভিতরে আলু দিয়ে দেব। এর ভিতরে যে পানি দিয়েছিলাম সেটা কিন্তু আমার অনেকটা কমে গিয়েছে। আর আমি কিন্তু কড়াটা পাল্টে নিয়েছি, কারণ এটা আমার ভাজির কড়া, ওটাই কিন্তু লাস্টে লেগে যাবে তলায়, যার কারণে। তো এটাকে আমি আটিয়ে নেব। এর ভিতরে কিন্তু পানি নাই, পানিটা এঁটে গেছে। এটাকে এবার আমি ভাজা ভাজা করে ভেজে নেব, মানে একবারে লাল লাল কালার করে। আমার কিন্তু ভুঁড়ি ভাজা ভাজা করে ভাজা হয়ে গেছে। দেখেন, এটা কিন্তু লাল লাল হয়ে গেছে। তো আর এটাকে আরও কয়েকবার, মানে খাওয়ার সময় এটা তো জেমে যাবে, এজন্য খাওয়ার সময় বারবার গরম করা লাগবে। তো আজকের মতো এখানে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন সবাই।